নমস্কার আজকে আলোচনা করব ছয় মার্চ দু হাজার উনিশ ফাল্গুনি অমাবস্যা তিথি নিয়ে পাঁচই মার্চ মঙ্গলবার সাতটা আটে অমাবস্যা পড়বে আর ছয়ই মার্চ বুধবার নটা পঁয়ত্রিশে রাত্রিবেলা অমাবস্যা শেষ হবে এই সময়টার মধ্যে যদি আপনারা এই বিশেষ উপায়গুলি করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন কোন কোন বিশেষ উপায়গুলো করবেন তা জেনে নিন তবে আগে বলে রাখি যে ফাল্গুনি অমাবস্যায় যে সমস্ত উপায় টোটকা বা ক্রিয়াকলাপ করা হয়ে থাকে সেগুলো খুব দ্রুত ফল প্রদান করে সমস্ত বাধা বিপত্তি সর্বকার্য সিদ্ধি পূর্বপুরুষদের শান্তিক্রিয়া সৌভাগ্য বৃদ্ধি সমস্ত রকমের জীবনের সফলতা প্রাপ্তির জন্য এই দিনকে অর্থাৎ এই অমাবস্যা চলাকালীন এই উপায়গুলো আপনারা অবশ্যই করে দেখতে অত্যন্ত কার্যকারী এই উপায়গুলি প্রথমেই বলবো যে এই দিনকে সকালবেলা কোনো পবিত্র নদীর জলে আপনারা স্নান করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিন সূর্যদেবকে অবশ্যই লাল ফুল দিয়ে এই অমাবস্যা চলাকালীন অর্ঘ্য দিন এরপর কোনো দরিদ্র ব্যক্তিদের আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন অমাবস্যায় চলাকালীন অর্থাৎ বুধবার দিনকে আপনারা কোনো শিব মন্দিরে যেতে পারেন গিয়ে সেখানে কাঁচা দুধ দই এবং মধু দিয়ে শিবের অভিষেক করুন এছাড়া সন্ধ্যাবেলায় অবশ্যই অসত্য গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ আপনারা জ্বালিয়ে দিন শনি মন্দিরে কালো তিল দান করতে পারেন এই দিনকে সর্ষের তেল কালো কাপড় গোটা মাসকলাই এই সমস্তগুলো আপনারা শনি মন্দিরে দান করতে পারেন এই উপায়গুলি করার মাধ্যমে অবশ্যই আপনারা খুব ভালো ফল পাবেন অমাবস্যা চলাকালীন অবশ্যই এই উপায়গুলো করার চেষ্টা করুন